আমার এক ফ্রেন্ড আমাকে এক চ্যালেঞ্জ দিছে, সে বলছে তোর কাছে যেহেতু ktm RC 390cc আছে, তুই আমাকে 3-4 স্পিডে চালায়া দেখা। মানে ও আমাকে চেক করতে চাইতেছে আমার ব্যালেন্সটা, মানে যখন আমি 3-4 স্পিডে চালাবো তো তখন কিন্তু বাইকটা খুবই খুবই ধীরে সুস্থিতে চলবে। তো তার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম। তো এখন আমি চালাই দেখায় দেবো। তো আগে বাইকটাকে স্টার্ট করে নেই। আর এখানে মিটারে দেখায়, মিটারে একটু জুম করে রাখবো যাতে আপনারা ক্লিয়ারভাবে দেখেন। এখানে আছে না 3 আর 4 গতি থাকবে, তার উপর আর উঠবে না, ঠিক আছে? তো let's go. আর 3-4 স্পিডে চলাইতে একটু মুশকিল, সামনে ছোটোখাটো আইল্যান্ড আছে। এই যে 5-এর উপরে, আমি 5 হয়ে গেছি, সরি, 5-এর উপরে যেতে পারবো না, 4-এর উপরে যেতে পারবো না। তো এই যে 4 ভাই, 3 4 2, 2 স্পিড। সামনে দেখেন কতগুলা ভাঙ্গা টাঙ্গা জিনিস, আমি চালাইতে পারবো না, এটা এখন কথা। ব্যালেন্স ঠিক আছে আমার আল্লাহর রহমতে। 4 4 5 5 জায়গা, তো আমি কি করব? আমি হচ্ছে স্লো চালাবার চেষ্টা তো করতেছি। এখন কিন্তু 4 3 3 আছে। এই সামনে ছোট্ট একটা আইল্যান্ড। আচ্ছা, আইল্যান্ডের উপর তো যাবো না, সাইডে চলে যাবো। আইল্যান্ডের উপর দিয়ে যাই, একটু রিস্ক নেই, এটা পসিবল তো, এটা কোনো ব্যাপার নেই। যে কতটুকু রাস্তা বলতে, ও যতটুকু রাস্তা বলবে আমি অতটুকু রাস্তায় আমি যেতে পারবো, কোনো সমস্যা নেই। জাস্ট একটু গাড়ি ঘোড়া কম থাকলেই চলবে। এই দেখ বন্ধু, তুই বলছি না যে 3 আর 4 গতিতে যাইতাম, এই দেখ 3 আর 4 গতিতে যাইতেছি, এখন পুরোটা রাস্তায় যাবো, ঠিক আছে? আচ্ছা, 5 উঠতে গেছে। আরে পিছনে গাড়ি, আমার সাইড দিয়ে যাইতে হইব। আচ্ছা, ওই পিছনের গাড়িটার কারণে 7 উঠতে গেছে, আমি স্লো করি, সমস্যা নাই। 4 3, ব্যালেন্স ঠিক আছে আমার, ওকে। So challenge complete.
তারপর প্রচুর খিদে লেগে যায়, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়ার পরে ব্লগ ভিডিও বানাবো। তো আমি এখন যাচ্ছি ফেলাফিল খাওয়ার জন্য। সো ফেলাফিল বানাতে খবুজ প্রয়োজন, আর এই যে কত বড় রুটি দেখতেছেন সেটা আরবিতে বলে খবুজ। তারপর আলু দিল, তারপর সালাদ দিল, তারপর এখানে টমেটো কাটতেছে। তো টমেটো কাটার পর টমেটো দিবে, আর ওই জিনিসটার নাম জানি না, প্রথমে যে কি একটা জিনিস দিল এটা ওকে বলে ফেলাফিল। তো বাংলা আমি সেই জিনিসটার নাম জানি না। তো এখন মায়োনিজ দিল, তারপর একটু লবণ, বাস শেষ, ফিনিশ হয়ে গেল। এই হচ্ছে রেডিমেড ফেলাফিল। তো আমি ওনাকে বললাম প্যাকেটিং করে দেওয়ার জন্য। তো বাসায় আসলাম, যা গরম পড়ছে বাইরে, তো বাসায় ফেলাফিল নিয়ে আসলাম। আসার পর এখানে এসিটা অন করলাম, আর এই যে দেখেন আমি খাইমেই গেছি পুরোপুরি। তারপর আমি ভাবলাম আগে হাতটা ধুয়ে নিই, ধোয়ার পর খাওয়া দাওয়া করবো। আর খুবই টেস্ট বলার বাইরে, আপনি না খেলে বুঝতে পারবেন না। সো ভাবতেছি এখন থেকে আমি ফুড রিভিউয়ার হয়ে যাবো, ফুড রিভিউ দেবো।